নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে, ছোট আলুর দম। কী করে আমি বানাই সেটা আপনারা দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার তেল দেখুন সর্ষে তেল গরম হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, করে ছাড়িয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে নেব। এবার আমি আরেকটু নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। আমি লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। ওই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে দেখুন। এরপর আমি একে একে সব মশলাগুলো অ্যাড করবো। রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, এবার নুন, এরপরে হলুদ, পরে একটু লঙ্কা, লাল লঙ্কা পাউডার, এরপরে ধনের গুঁড়ো। আমি এটাতে জিরে অ্যাড করবো না। স্বাদ মতো চিনি, এবারে আমি টমেটো পেস্ট দেবো।
আমি এটাকে ভালো করে মিক্স করব। আর একটু হলুদ লাগবে। আমি ভালো করে কষাতে থাকবো। এবার আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এখানে একটু হালকা একটু জল দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমি এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে আঁচটা কমিয়ে দিলাম। দেখুন আমার আলুর দমটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা অ্যাড করব। তৈরি হয়ে গেছে আজকে আমার ছোট আলুর দম। আপনাদের আমার আজকের এই ভিডিওটা কেমন, রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব তোমাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।